একটা অদ্ভুত যন্ত্রণার জায়গায় আছি, সেটা নতুন করে বলার কিছু নেই, মা রিকভার করছে। আর এই সময় দেখলাম কতগুলো অদ্ভুত ঘটনা ভারতবর্ষ এবং রাজ্য জুড়ে ঘটে যাচ্ছে। সেই ঘটনার মধ্যে একটা বিষয় আমাকে দারুণভাবে আপ্লুত করলো, সেটা হচ্ছে তিলোত্তমার বাবা মা কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি চাইলেন না। এবং এই ফাঁসি না চাওয়ার পেছনে শুধুমাত্র যে রাজসাক্ষী পূর্ণাঙ্গ তদন্তের দাবি তারা করেছেন শুধু এই বিষয়টা নেই, আরও বোধহয় একটা বৃহত্তর বিষয় লুকিয়ে রয়েছে যেটা নিয়ে কোনো মিডিয়া কথা বলছে না, যেটা বারবার katha Mukh তার অনুষ্ঠানে বলার চেষ্টা করেছে। এই ধরনের অপরাধের ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে কি অপরাধকে আদৌ নিয়ন্ত্রণ করা যায়, এই প্রশ্নটাও বোধহয় তিলোত্তমার বাবা মাকে ভাবিয়েছে। আপনি ভাবুন তো, যারা তাদের এত একটা মেয়েকে হারালো, অনেকে বলেন ব্রাইট মেয়েকে হারিয়েছে, ব্রাইট বলে না, যে কোনো বাবা মার কাছে তার সন্তান চলে যাওয়া মানে একটা ভয়ঙ্করতম কন্ডিশন, সে ব্রাইট হোক বা আনব্রাইট হোক তাতে কিছু এসে যায় না। যখন একটা একটা পরিবার কাউকে হারায়, তারপর এরকম ঘটনার ভেতর দিয়ে হারায়, তারপরও কত বড় মনের জোর থাকলে এ কথা বলা যায় যে আমরা ওর ফাঁসি চাই না। এখন দেখুন, তিলোত্তমার বাবা মা সঠিকভাবে এই তদন্তে তো প্রচুর অসঙ্গতির বিষয় আছে আমাদের সামনে। সিএফএসএল রিপোর্ট বলছে ওই ঘরে কোনো ধস্তাধস্তির প্রমাণ নেই, আরও অসংখ্য বিষয় তো আমাদের সামনে আছে। সেই বিষয়গুলোকে এ বি সি ডি করে জুড়লে এটা তো পরিষ্কার হয়ে যায় যে কোথাও একটা বিরাট গাফিলতি রয়েছে। সেই জায়গা থেকে ফাঁসি না চাওয়ার দাবিটা তো খুব যুক্তিসঙ্গত দাবি। তারা চাইছেন ডালবে বহুত কুচ যেটা কালা হয় সেই কালোটাকে খুলে আনো, সেই কালোটাকে ওপেন করো, অর্থাৎ মুক্তি তোকে পেতেই হবে। সেই রবি ঠাকুরের যে গানটা ছিল না, মুক্তি তোকে পেতেই হবে, সেই মুক্তি তোকে পেতেই হবে জায়গায় কিন্তু আজকে তিলোত্তমার বাবা মারা যেতে চাইছেন। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, সেই এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়ের দিকে যেতে চাইছেন। এখন কতগুলো বিষয় এর সঙ্গে জড়িয়ে গেছে। যেমন খুব ভালো কথা সরকার বলছে যে সরকার তো চিরকালই বাদী পক্ষ। যখন এই প্রশ্নটা উঠছে সরকারের কি এখতিয়ার আছে, সরকারের কি এখতিয়ার আছে যেখানে সিবিআই এর কাছে কোর্ট ডায়েরি, কেস ডায়েরি ইত্যাদি রয়েছে, সিবিআই ওই প্রশ্ন তুলেছে, তাহলে সরকারের কি এখতিয়ার আছে যে এই মামলাটাকে নিয়ে শাস্তি বৃদ্ধি করার? এখন এটা নিয়ে একটা টেকনিক্যাল বিষয় তৈরি হয়েছে। সরকার সরকার বলছে আমরা হচ্ছি বাদী পক্ষ, যে যে কোনো মামলায় আমরা বাদী পক্ষ হই। খুব ভালো কথা, সরকার তো যে কোনো মামলায় যদি বাদী পক্ষ হয় খুব ভালো কথা এটা। কিন্তু সরকারের তো শুধু কাজ নয় যে শাস্তি বৃদ্ধির দাবি করা, সরকারের কাজ হলো পূর্ণাঙ্গ তদন্তের গতি প্রকৃতি সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরা। সেইখানে কি দেখছি আমরা? পূর্ণাঙ্গ গতি প্রকৃতির জায়গাটায় আমরা কি দেখছি? এবং এই পূর্ণাঙ্গ গতি প্রকৃতির জায়গাটায় যতবার আমরা ফোকাস করছি ততবার দেখছি সিবিআই এবং সরকার দুজনেই যেন অদ্ভুত একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
সিবিআইয়ের কাছেও আজকে পূর্ণাঙ্গ তদন্ত নিয়ে সেই অর্থে তাদের ঝুলি থেকে কোনো বিড়াল বেরোচ্ছে না, বিড়াল তো ছেড়ে দিন, একটা ডিমও বেরোচ্ছে না। এবং সরকার তো প্রথম থেকেই ফাঁসিটাকে একটা যেন হিস্টোরিয়ার মতো গণহিস্টোরিয়া তৈরি করার চেষ্টা করেছিল। যেমন ধনঞ্জয়ের ফাঁসির সময় একটা হিস্টোরিয়া তৈরি করার চেষ্টা হয়েছিল যে ধনঞ্জয়ের ফাঁসির ভেতর দিয়ে নাকি সমস্ত কিছু এই ধরনের পাপের ওপর সমস্ত ফুলস্টপ পড়ে যাবে। সমাজ আমাদের কান ধরে শিখিয়েছে, সময় আমাদের কান ধরে শিখিয়েছে, এই ধরনের বিষয়গুলোকে নির্মূল করার জন্যে সমাজের অনেক গভীরে যেতে হয়। রেপ কালচার, থ্রেট কালচারকে নির্মূল করার জন্যে বৃহত্তর সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলন দরকার। কিন্তু সরকারের তো অত ইন্টারেস্ট নেই, সে তো চাইছে ইনস্ট্যান্ট কফির মতো রেডিমেড একটা জাস্টিস দিয়ে দিতে, এবং এই রেডিমেড জাস্টিস যদি সে পেয়ে মানুষ পেয়ে যান তাহলে ভেতরকার যে গল্প রয়েছে, যে বৃহত্তর ষড়যন্ত্রের বিষয়গুলো উঠে আসছে, তাগুলোর ওপর কভার আপ হয়ে যায়। এই কভার আপের বিরুদ্ধেই কিন্তু আজকে তিলোত্তমার বাবা মা গর্জে উঠেছেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা কোনো মিডিয়া বলছে না, তিলোত্তমার বাবা মা কিন্তু এই প্রশ্নটাও রেখেছেন তাদের এই দাবির ভেতর দিয়ে। তারা যখন বলছেন, তাদের উকিলরা যখন বলছেন যে আমরা ফাঁসি চাই না, তখন তাদের এই দাবির ভেতর দিয়ে তিলোত্তমার বাবা মা বোধহয় এই প্রশ্নটাকেও তুলে ধরার চেষ্টা করছেন যে ক্যাপিটাল পানিশমেন্টের ভেতর দিয়ে কি এ ধরনের অপরাধের চূড়ান্ত শাস্তি দেওয়া সম্ভব? এই প্রশ্নটা রেখে দেওয়ার চেষ্টা তুলে ধরেছেন। আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না। দু নির্ভয়া কাণ্ডের পর, দিল্লির নির্ভয়া কাণ্ডের পর যে কমিশন তৈরি হয়েছিল, সেই বার্মা কমিশনের রিপোর্ট পড়ুন। সেই বার্মা কমিশনের রিপোর্টেও কিন্তু পরিষ্কার বলা হয়েছিল যে ক্যাপিটাল পানিশমেন্টের ভেতর দিয়ে এ ধরনের অপরাধের কিন্তু সম্পূর্ণ নির্মূল করা যায় না। তাহলে এই ধরনের অপরাধকে নির্মূল করতে গেলে শুধু সরকার নয়, একটা বৃহত্তর সামাজিক আন্দোলনের দরকার হয়। মুশকিল হলো আমাদের এখানে সব কিছু রয়েছে, কিন্তু সামাজিক আন্দোলনের প্রসঙ্গটা প্রায় বাদ হয়ে গেছে। সব কিছু আছে কিন্তু ওটা বাদ হয়ে গেছে। কেন বাদ হয়েছে আমরা জানি না। সেই সুকুমার রায়ের একটা কবিতা ছিল না, রোদে রাঙা ইটের পাজা, তার ওপর বসল রাজা, হাতে ধরা কি যেন বাদামের ঠোঙা, খাচ্ছে কিন্তু গিলছে না। আমাদের অবস্থা সেই রকম হয়ে গেছে, আমরা খাচ্ছি কিন্তু গিলছি না। ফলে বারবার নানা ঘটনা প্রমাণ করে দিচ্ছে সে সমাজকে অনেক নিচু, মানে আমাদের অনেক নিচু স্তরে নেবে, সমাজের অনেক গভীরে গিয়ে আমাদের আন্দোলনকে গড়ে তুলতে হবে। কিন্তু সেই আন্দোলনকে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের বোধহয় একটা অদ্ভুত ধরনের অসঙ্গতি তৈরি হয়ে যাচ্ছে। আমরা বোধহয় বিষয়গুলোকে অতটা গভীরভাবে ভাবছি না। ফলে আমরা তিলোত্তমা আন্দোলনেও দেখেছি, তিলোত্তমার আন্দোলনে দেখেছি যে কথাগুলো বলার দরকার নেই সেই সব কথাগুলো অনেক সেলিব্রিটি বলে গেছেন, হাততালি কুড়িয়ে চলে গেছেন। ওই ডক্টর কুণাল সরকার একটা অসাধারণ কথা বলেছিলেন, আমরা চিরকাল বোধহয় বিষ বৃক্ষের ওপর জল দিয়ে গেছি। তা বিষ বৃক্ষকে জল দেওয়ার বদলে বিষ বৃক্ষ কাটার কাজটা আমরা করিনি। অনেকদিন আগে নামদেব ধসাল, তার একটা অসাধারণ কবিতা ছিল, সেই কবিতাটার মধ্যে ভায়োলেন্স ট্রি, সেই ভায়োলেন্স ট্রিতে সে দেখিয়েছিল ভায়োলেন্স ট্রি হচ্ছে এমন একটা গাছ, তাকে খেতে দিতে হয়, মাংস দিতে হয়, হাড় দিতে হয়। দলিত কবি নামদেব ধসাল, সেরকমই বোধহয় আমরা একটা বিষ বৃক্ষ তৈরি করেছি, যে বিষ বৃক্ষের ভেতর দিয়ে শুধু অপরাধী জাস্টিফাইড হয়ে যায়।
ফলে আজকে যখন সরকার বলছে তারা বাদী পক্ষ, তারা শাস্তি বৃদ্ধির দাবি জানাতেই পারে, তাহলে শাস্তি বৃদ্ধির দাবি জানানোর তো শুধু সরকারের কাজ না, সরকারের কাজ হলো প্রকৃত অর্থে এমন একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা যে গণতান্ত্রিক পরিবেশে এই ধরনের ঘটনাগুলোর বিরুদ্ধে একটা পাঁচিল তৈরি করবে। সেই পাঁচিল তৈরির কাজে এত অবহেলা কেন রইল? প্রশ্নটা এই জায়গায় থাকছে। এবং যদি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে দেখেন তাহলে একটা অবহেলার অদ্ভুত মানচিত্র আপনি পাবেন, এবং যে মানচিত্র পেলে আপনি শিউরে উঠবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনার পরিচিত মিডিয়া, যে মিডিয়াকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, যাদের হাজার হাজার সময় আপনি দেন, সেই মিডিয়া সেই অদ্ভুত বৈচিত্র্যের বিষয়টা তুলে ধরবেন। আপনি যদি একটু গুজরাটের দিকে তাকান, এই যে ডবল ইঞ্জিন সরকার নিয়ে লাফালাফি শুরু হয়, ডবল ইঞ্জিন সরকার এলে মানেই সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে। গুজরাটে তো বিজেপি সাতাশ বছর ধরে ক্ষমতায় রয়েছে, অনেক ইন্ডাস্ট্রি হয়েছে, ফ্লাইওভার হয়েছে, ঝাঁ চকচকে রাস্তা তৈরি হয়েছে, কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রার মান কোন জায়গায় আছে? যেখানে জাতীয় শিক্ষানীতিতে পরিষ্কার বলা হয়েছিল জিডিপির অন্তত ফোর পার্সেন্ট, জিডিপির দ্বিতীয় জাতীয় শিক্ষানীতিতে পরিষ্কার বলা হলো জিডিপির অন্তত ফোর পার্সেন্ট, দু হাজার সতেরো সালে জিডিপির অন্তত ফোর পার্সেন্ট ব্যয় করতে হবে শিক্ষাক্ষেত্রে। সেখানে গুজরাটে কত ব্যয় বরাদ্দ হয়? One point five three percent. ভাবতে পারেন যে শিক্ষাক্ষেত্রে এত নৈরাজ্য কেন? শিক্ষাক্ষেত্রে শিক্ষা তো আসল মেরুদণ্ড। আপনি যদি একটা স্কিল লেবার দেশে তৈরি না করেন তাহলে আপনার দেশের উন্নতি কিভাবে হবে? যে কোনো দেশে ক্যাপিটালিস্ট সিস্টেমের কথা বলছি আমি, কার্ল মার্কসের ভূতকে জাগাতে চাইছি না, আমি ক্যাপিটালিস্ট সিস্টেমের কথাই বলছি। ক্যাপিটালিস্ট সিস্টেমেও তো উন্নত লেবার মানে উন্নত পরিকাঠামো, উৎপাদন বেশি। তাহলে শিক্ষায় যদি এরকম ব্যাপারটা হয় তাহলে অন্য কোথায় গেল, অন্য বিষয়টা কি হবে? শিক্ষা আর স্বাস্থ্য তো একটা মেরুদণ্ডের মতো বিষয়। স্বাস্থ্যর ক্ষেত্রেও সেই একই ব্যবস্থা। স্বাস্থ্য স্বাস্থ্যের ক্ষেত্রেও যেখানে বলা হচ্ছে যে টোটাল বাজেটের অন্তত আট পার্সেন্ট বরাদ্দ করা উচিত যে কোনো রাজ্যের, কেন্দ্রীয় সরকারই বলছে, সেখানে গুজরাটে মাত্র চার পার্সেন্ট বরাদ্দ করা হচ্ছে। তার মানে উচ্চশিক্ষার যে জায়গাটা অনেকেই বলছেন, সমাজতাত্ত্বিকরা বলছেন গুজরাটের সাধারণ মধ্যবিত্তের হাত থেকে হারিয়ে যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রেও ন্যূনতম ভালো চিকিৎসা পাওয়ার অধিকারটা হারিয়ে যাচ্ছে। এবং এই জায়গায় দেখবেন গুজরাট থেকে মহারাষ্ট্র হয়ে পশ্চিমবঙ্গ সবাই হাতে হাত ধরে আছে, কারুর রেজাল্ট একটু ভালো, কারুর রেজাল্ট একটু খারাপ। তাহলে এরকম কেন হবে স্বাধীনতার অমৃত মহোৎসবে? স্বাধীনতার অমৃত মহোৎসবের যে গল্প আমাদের চারপাশে ফল মানে ফানুস হিসেবে তৈরি করা হলো যে স্বাধীনতার অমৃত মহোৎসবে একদম দেশ একটা অন্য জায়গায় যাবে, আমরাও বিশ্বাস করলাম নিশ্চয়ই দেশকে অন্য জায়গায় যেতে হবে, তারপরে এই গল্প কেন হবে? এত বঞ্চনা নিয়ে একটা মডেল কি করে টিকে থাকবে, গুজরাট মডেল? এবং সেই বঞ্চনার মডেলেরই নানা ধরনের একটু হয়তো বেটার ভার্সন পশ্চিমবঙ্গ, একটু হয়তো বেটার ভার্সন অন্য কোনো রাজ্য, একটু হয়তো বেটার ভার্সন, কিন্তু বঞ্চনার বিষয়টা ওই একই জায়গায় নিহিত হয়ে রয়েছে। সুতরাং এই বঞ্চনাগুলোর বিরুদ্ধে কিন্তু আগে উত্তর খুঁজে পাওয়াটা খুব জরুরি বিষয় হিসেবে আছে। একটু আগে একজন আমায় কমেন্টস লিখেছিলেন আমার অনুষ্ঠান তিনি দেখেন, তিনি বলছেন যে বাংলাদেশে আমার ইউটিউবের কমিউনিটির কাছে নাকি ক্ষমা চাওয়া উচিত যে বাংলাদেশে মৌলবাদের বিরুদ্ধে আমি মৌলবাদীদের নাকি আমি প্রশ্রয় দিয়েছি। যে কোনো জায়গায় যখনই মৌলবাদ উঠেছে তার বিরুদ্ধে সবচেয়ে বড় কথা কিন্তু কথামুখী বলেছে। আজকে বাংলাদেশের দিকেও একটু তাকিয়ে দেখুন না, রবীন্দ্রনাথকে নিয়ে কিন্তু বাংলাদেশের একদল লোক যখন বলছে রবীন্দ্রসঙ্গীতকে বাতিল করে দিতে হবে, আরেক দল বলছে রবীন্দ্রসঙ্গীতকে রাখতেই হবে। তাহলে আমরা সবসময় যারা বাতিল করে দিচ্ছে তাদেরই বাংলাদেশের ভয়েস বলবো কেন? যারা বলছে রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে জীবনকে খুঁজে পাওয়া যায়, শুধু জাতীয় সঙ্গীত নয়, জীবনের প্রত্যেকটা মুহূর্ত ভেতর দিয়ে রবীন্দ্রনাথকে খুঁজে পাওয়া যায়, তাদের আমরা সঙ্গে কেন রাখবো না? প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। তাই জন্য বলছি ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া পাশে আপনাকে থাকতে হবে। এই সময়টা হলো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার সময়। না, মাকে নিয়ে ঘেঁটেছিলাম, এখন একটু রিকভারি করছে, সেই জায়গা থেকে একটু কথা বলার সুযোগ আসছে। কতক্ষণ কথা বলতে পারবো সেটাও বলতে পারছি না, হয়তো নিয়মিত অনুষ্ঠান দিতে পারবো না, কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, যেখানেই অন্যায় দেখছে সেখানেই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, সেটা katha Mukh হোক বা না হোক সেটা কথা নয়, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াই গর্জন করে উঠছে। আর এই গর্জনটা আজকে শোনানো দরকার, এবং এই গর্জনের সাথে বিজ্ঞান মিশছে। আজকে নির্ভয়ার বাবা মা, বাংলার তিলোত্তমার বাবা মা কিন্তু বৈজ্ঞানিক প্রশ্নটাই তুলেছে যে পৃথিবী জুড়েই কিন্তু বিভিন্ন দেশগুলো তাই গিয়ে মৃত্যুদণ্ড বাতিল হয়ে গেছে, তাহলে অন্যান্য দেশকে অপরাধ কমাতে চায় না? যেসব দেশে মৃত্যুদণ্ড বাতিল হয়ে গেছে সেসব দেশে কি হৈ হৈ করে অপরাধ হয়? মৃত্যুদণ্ড থাকলেই কি অপরাধ কমে যাবে? অপরাধ বাড়বে না? আর মৃত্যুদণ্ড উঠিয়ে দিলেই কি অপরাধ বেড়ে যাবে? এই প্রশ্নটার সামনেও কিন্তু আজকে তিলোত্তমার বাবা মা আমাদের দাঁড় করাতে চাইছেন। আমাদের এখানে বিষয়টা হচ্ছে আমরা এখানে এক পক্ষ মানে এমন কিছু কোয়েশ্চেন করি যে আসল কোয়েশ্চেনগুলোর কাছেই আমরা যেতে চাই না। আমরা তিলোত্তমার বাবা মার সামনে গেলে প্রশ্ন করি যে আপনার উকিল কথা বলেছে, আপনি কি মৃত্যুদণ্ড চান না বৃহত্তর তদন্তের জন্যে? আমরা এই প্রশ্নটা তাদের সামনে করি না যে আপনার এই বক্তব্যের ভেতর দিয়ে কিন্তু মৃত্যুদণ্ডের নীতিগতভাবে মৃত্যুদণ্ডের একটা বিরোধিতা উঠে আসছে, ফলে সেই প্রশ্নটা যখন তাকে করা হয় না সে কি উত্তর দেবে? প্রশ্ন থাকলে তবে তো উত্তরের প্রশ্ন উত্তরের প্রসঙ্গ আসে, কিন্তু সেখানে তো এখানে তো প্রশ্নই নেই, তাহলে তো তারা কি উত্তর দেবে? ফলে এক পক্ষে একটা অদ্ভুত ধরনের হজ বরল তৈরি হয়, যে হজ বরলতে আসল সত্যটা হারিয়ে যায়। আর এই আসল সত্যটাই খুঁজে পাওয়া কিন্তু এই মুহূর্তে সবচেয়ে জরুরি। আমার একটা অনুষ্ঠানে বাংলাদেশের কথাটা এই জন্য বললাম যে খুব গুরুত্বপূর্ণ, শুধু বাংলাদেশ বলে নয়, যে যে কোনো ধরনের মৌলবাদের বিরোধিতা করা এবং এই মৌলবাদের মধ্যে মৃত্যুদণ্ড দিলেই সব কিছুর সমাধান হয়ে যাবে, এটাও কিন্তু এক ধরনের মৌলবাদের বিষয়। আসল বিষয়টা হলো পূর্ণাঙ্গ তদন্তে আমরা কবে যাব, যে কোয়েশ্চেনগুলো এখনও আমাদের কাছে হঞ্চ করছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর কবে পাবো, আর কবে আর কবে আর কবে আর কবে যে কোয়েশ্চেনগুলো হঞ্চ করছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর পাবো। কেন সিবিআই বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে? কেন সিবিআই এবং রাজ্য পুলিশের তদন্তের গতি একই রকম জায়গায় যাচ্ছে, অথচ প্রশ্নগুলো আনসলভ থাকছে? এটা একটা বড় প্রশ্ন না যে সিবিআইয়েরও যা তদন্তের গতি রয়েছে, রাজ্য পুলিশেরও তাই তদন্তের গতি রয়েছে, কিন্তু প্রচুর প্রশ্ন আনসলভড রয়েছে। তাহলে সেই আনসলভড প্রশ্নগুলোর উত্তর কিভাবে আমরা খুঁজে পাবো, সেটাই তো আসল প্রশ্ন। যে কোনো মানুষকে তো সেই প্রশ্নগুলোই ভাবাবে, তাহলে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা কেন খুঁজে পাচ্ছি না?
আর এখানে দাঁড়িয়েই একটা নতুন সম্ভাবনার কথাও আসছে। যে জায়গা থেকে বলছিলাম যে গোটা দেশ জুড়ে কিন্তু আজকে একটা অন্য লড়াইয়ের বাস্তবতা তৈরি হয়েছে। দেখবেন deshbhakt akashbanerjee চ্যানেলে একটা খুব সুন্দর ইন্টারভিউ তারা আপলোড করেছেন, তার জন্য আমার দেশভক্তকেও ধন্যবাদ জানাচ্ছি। সে akashbanerjee চ্যানেলে আমরা দেখলাম meghnerd বলে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি দিল্লির মালব্য নগর থেকে লড়াই করতে চাইছেন। meghnerd কন্টেন্ট ক্রিয়েট করেন সোশ্যাল মিডিয়ায়, এটা ভারতবর্ষের পক্ষে খুব একটা আশার জায়গা। যখন মেঘনাদকে প্রশ্ন করা হচ্ছে তুমি কেন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দিল্লির মালব্য নগর থেকে লড়তে চাইছো, তখন তিনি বলছেন আমি সিস্টেমকে একদম হাতের মুঠোয় দেখতে চাইছি, যে সিস্টেম কেন ব্যর্থ হয়, কিভাবে আমলাতন্ত্র কাজ করে, কেন আমার এলাকায় রাস্তাগুলোতে বড় বড় গর্ত থাকে, কেন পার্কগুলো সঠিক হয় না। এই প্রশ্নটা কিন্তু meghnerd রাখছে। এবং meghnerd আরেকটা উন্নততর প্রশ্ন রাখছে যে আমার মূল কন্টেস্টেন্ট কিন্তু নোটার সঙ্গে। নোটা মানে কি? নোটা মানে কোনো পরিবর্তনের ইঙ্গিত নয়, আপনার কাউকেই ভালো লাগছে না, অর্থাৎ যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাই থাকবে। আপনার কাউকে ভালো লাগছে না মানে আপনার কিচ্ছু করার নেই, না ভালো লাগাটা শুধু জানাতে হবে। আর কারোর পক্ষে যখন আপনি ভোট দিচ্ছেন তখন আপনি চাইছেন যে একটা নির্দিষ্ট পরিবর্তনকে আনার জন্যে। ফলে আজকে meghnerd কিন্তু ওখানে একটা নির্দিষ্ট পরিবর্তনকে আনার কথা বলছেন। এ কথা আমাদের এখানে আমিও বলেছিলাম, নরেশ জৈন, সাংবাদিক নরেশ জৈনও বলেছিল, আমি গত নির্বাচনের আগে বলেছিলাম যে ইউটিউবারদের কিন্তু আজকে শুধুমাত্র চ্যানেলে বসে থাকলে হবে না, তাদেরও কিন্তু বৃহত্তর যে সামাজিক পরিবর্তনের রাজনীতি আছে, রাজনীতি বলতে আমি এটা সামাজিক পরিবর্তনের রাজনীতি বলি, সেখানে দাঁড়াতে হবে। ফলে আমি হয়তো একটু সময়ের আগেই বলেছিলাম, কেউ হয়তো সেই পোস্টটাকে কোনো কথাই বলেননি যে কেন নরেশ জৈনের মতো সাংবাদিকরা বিধানসভায় যাবেন না বা অন্তত কাউন্সিলর হবেন না। এ কথা বলার সময় প্রচুর হাসাহাসি হয়েছিল। আজকে কিন্তু meghnerd প্রমাণ করে দিচ্ছে যে ভারতবর্ষে একটা অন্য ধরনের স্রোত তৈরি হয়েছে, যে স্রোতের মধ্যে দিয়ে meghnerd বলছে আমি সিস্টেমকে দেখতে চাই এবং সিস্টেমের বদলটা আমি সিস্টেমের বদলের একটা পার্ট হতে চাই। শুধু সমালোচনা চিরকাল করে গেলাম যে এইটা খারাপ, ওইটা খারাপ, ওইটা বাজে, অথচ আমি কোনো পরিবর্তনের অংশ হতে পারলাম না। এই যে জায়গাটা আমাদের চারপাশে তৈরি হয়েছে, সেই জায়গা থেকে মেঘনাথের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা বেরোতে চাইছে। হয়তো মেঘনাথদের কাছ থেকে আরও অনেক কিছু আমাদের শোনার আশা ছিল, সে সে আশা আমার কাছ থেকে হয়তো আপনার অনেক কিছু শোনার আশা আছে, সেই আশাগুলো হয়তো সবসময় মেলে না। একটা মানুষ যদি ঠিক আইডেন্টিক্যালি আরেকটা মানুষের মতো হয়ে যায়, তার চেয়ে বড় ফ্যাসিজম আর কিছু হয় না। মানুষের মধ্যে বিরোধ থাকবে, তর্ক থাকবে, তার ভেতর দিয়ে কিন্তু মানুষ উন্নত হয়। ফলে মেঘনাদের মতো সাংবাদিকের সঙ্গে আমার কিছু বিষয় মতভেদ থাকতেই পারে, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায় যে meghnerd অন্তত একজন সাংবাদিক হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, একজন ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার প্রতিনিধি হিসেবে সেই দরজাটায় আঘাত করছেন যে দরজাটা নিয়ে কেউ কোনো কথা বলে না। আজকে দেখবেন নির্ভয়ার আন্দোলন থেকে আরম্ভ করে দু হাজার চব্বিশের ইলেকশন, বিভিন্ন প্রশ্নে কিন্তু সবচেয়ে সরব কথাগুলো বলে গেছে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াই প্রথম বলেছিল যে ওই ডাইসের মতো যে মানে হৈ হৈ করে যে বিষয়গুলো আপনার সামনে আসছে, পুরো সুনামির মতো যে নিউজগুলো আপনার সামনে আসছে যে সমস্ত সিটে বিজেপি জিতে গেছে দু হাজার চব্বিশের এক্সিট পোল, সেই এক্সিট পোলে কিন্তু বহুত কুছ গণ্ডগোল আছে, পরবর্তীকালে সেটা মিলেছিল। আজকে পশ্চিমবঙ্গে যে নির্ভয়ার আন্দোলন হলো, তিলোত্তমার আন্দোলন হলো, সেই তিলোত্তমার আন্দোলনের সবচেয়ে জোরালো ভূমিকা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া পালন করেছিল। আজকে দিল্লির বুকেও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া সেই ভূমিকাই পালন করার চেষ্টা করছে। এবং meghnerd আরেকটা বিষয় তুলে ধরছেন, সেটা হচ্ছে একক লড়াইয়ের বিষয়। আমরা দেখেছি রামায়ণে সেই মেঘনাদের কথা মনে আছে, যিনি কিনা মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন, নিকুম্ভিলা যজ্ঞে যাকে পেছন থেকে এসে লক্ষণ হত্যা করেছিল, যেটা নিয়ে meghnerd বধ কাব্য মাইকেলের, মাইকেল মধুসূদন দত্তের meghnerd বধ কাব্য, সেই meghnerd বধ কাব্যে কিন্তু মূল হিরো রাবণ নয়, মূল হিরো হচ্ছে meghnerd, যাকে লক্ষণ পেছন থেকে এসে হত্যা করেছিল। আজকে meghnerd সেই রকমই একটা একক লড়াইয়ের দিকে যাচ্ছেন, যে লড়াইয়ে তিনি বলছেন তার সঙ্গে দশজনকে নিয়ে যেতে বলেছে নির্বাচন কমিশন নমিনেশন দেওয়ার জন্য, কিন্তু মাত্র তিনজনকে তিনি নিয়ে গেছেন। তিনি বলছেন আমি দেখতে চাই যে একক ব্যক্তি হিসেবে একটা মানুষ কত দূর এগোতে পারে। রবীন্দ্রনাথ বা মার্কস কিন্তু মানুষের ব্যক্তি সত্তার উন্নতির কথা বলেছেন। যদি আই শক্তিশালী হয় তবেই উই শক্তিশালী হবে, যদি আই খুব দুর্বল হয়, মানে আমি খুব দুর্বল হই, তাহলে আমরাও খুব দুর্বল হব। তাহলে এমন একটা আমরা তৈরি হবে যে আমরা সব কথায় হাত তুলে দেয়। আর যদি আমি শক্তিশালী হই তাহলে কিন্তু আমার মতোই যদি আমার পাশের মানুষটা শক্তিশালী হয়, তাহলে কিন্তু এমন একটা আমরা তৈরি হবে যে আমরা প্রশ্ন করতে পারে। তাই জন্য অনেকদিন আগে মানবেন্দ্রনাথ রায় একটা কথা বলেছিলেন, সে কথাটা খুব গুরুত্বপূর্ণ, যে ফিলসফার সিটিজেন, সেই সিটিজেন এমন হবে যে সিটিজেন রাষ্ট্রের সামনে চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারবে। আজকে মেঘনাদরা কিন্তু সেই প্রশ্নটাই রাখছেন। ফলে এটা বিক্ষিপ্ত বিষয় নিশ্চয়ই ভারতবর্ষে আর হবে না। এবার দেখা যাবে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার প্রতিনিধিরাও কিন্তু একটা সামাজিক পরিবর্তনের রাজনীতির ঝান্ডাকে ভারতবর্ষের নানা জায়গায় তুলে ধরবেন। শুধু সেটা রাস্তাঘাটের সমস্যায় সময় সীমাবদ্ধ থাকবে না, সেটা আরও বৃহত্তর জায়গায় আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবে। অন্তত সংসদ থেকে বেরিয়ে এসে এটা নরেশ জৈন খুব ভালো বলেছিলেন যে আমি অন্তত প্রতিদিনকার যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো নিয়ে লাইভ করে যাব, অর্থাৎ মানুষের সঙ্গে যোগাযোগটাকে আরও গভীর করার চেষ্টা করব। ফলে সামাজিক পরিবর্তনের রাজনীতি কিন্তু আরও গভীরতর একটা জায়গা পাবে। আজকে দেখুন, আজকে এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার প্রভাব বলুন বা যা কিছুই বলুন, আজকে সুপ্রিম কোর্টেও তো লাইভের বিষয়টা এসছে। কেন এলো? কেন এলো? আজ থেকে কুড়ি বছর আগে তো আসেনি। যখন বড় বড় মিডিয়া হাউসগুলো ছিল তখন কি সুপ্রিম কোর্টে এরকম লাইভ হচ্ছিল? হয়নি। কেন হয়নি? কেননা তখনও কিন্তু এই যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার যে শক্তি, যে শক্তি আপনার সঙ্গে জুড়তে চায়, আপনাকে হাকিকাতের সঙ্গে পরিচিত করাতে চায়, কোনো ধরনের এডিটিংয়ের ভেতর দিয়ে হাকিকাতকে জানানো নয়, রিয়েলিটিকে জানানো নয়, প্রকৃত রিয়েলিটিকে জানাতে চায়। এই যে মুক্তির বিষয়টা সমাজ জীবনে ততভাবে আসেনি। ফলে সমাজ জীবনে যত মুক্তির বিষয়টা এসছে ততই কিন্তু সুপ্রিম কোর্টের মতো প্রতিষ্ঠানগুলোতেও আজকে হই হই করে কিন্তু লাইভের বিষয়টা উঠে আসছে। সুতরাং সমাজ জীবনে যেমন একের পর এক আক্রমণ আমাদের ওপর আসছে, ধর্ম রাজনীতি মিশে যাচ্ছে, ধর্ম রাজনীতি চোলাই, ধর্ম নয় আমি বলি ধর্মের চোলাই আর রাজনীতি মিশে যাচ্ছে। একের পর এক অদ্ভুত সমস্ত ঘটনা মানুষের জীবনকে নিষ্পেষিত করে দিচ্ছে। তিলোত্তমার মতো ঘটনাগুলো মানুষকে বারবার হন্ট করছে। এরকম যখন একটা পরিবেশ তৈরি হচ্ছে, যে সময় দাঁড়িয়ে মণিপুরের মুখ্যমন্ত্রী বলছেন আমি ক্ষমা চাইছি আপনাদের কাছ থেকে, আমি কিছুই করতে পারিনি মণিপুরের হিংসা রোধ করার জন্য, তখন মানুষ এই প্রশ্ন তুলছে না, আপনি যদি কিছুই মুখ্যমন্ত্রী হিসেবে না করতে পারেন তাহলে চেয়ারে বসে আছেন কেন? এরকম যখন পরিবেশ গোটা দেশ জুড়ে তৈরি হয়ে যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই meghnerdদের লড়াই প্রশ্ন তোলার চেষ্টা করছে। বাংলাতেও এ ধরনের লড়াই প্রশ্ন তোলার চেষ্টা করছে। সেই প্রশ্ন তিন ধরনের। একদিকে meghnerdদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের কন্টেন্টের ভেতর দিয়ে সমাজের অবক্ষয়কে তুলে ধরছে। দুই, সেই সমাজের অবক্ষয় পরিবর্তনের জন্যে পরিবর্তনের যে জায়গা, যে মূল জায়গা, যে রাজনীতি, সেই রাজনীতিক জায়গা তারা অনুপ্রবেশের চেষ্টা করছে। এটা ভারতবর্ষের একটা সিগনিফিক্যান্ট জায়গা। দেখবেন এই জায়গাটা শুধু meghnerdদের একক লড়াইয়ে থাকবে না, কয়েক বছরের মধ্যেই হয়তো কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের মতো করে একটা প্ল্যাটফর্ম তৈরি করবে, যে প্ল্যাটফর্ম সামাজিক পরিবর্তনের রাজনীতির ঝান্ডাকে সবচেয়ে ওপরে তুলে ধরবে। লিখে নেবেন আজকে আমার সময়, আজকে যদি আমার কথায় আপনার বিশ্বাস না হয়, আমার নাম দেবাশিস চক্রবর্তী, লিখে নেবেন আজকে তারিখ দিয়ে যে আগামী কয়েক বছরের মধ্যে এই লড়াইটা কিন্তু আরও <clears throat> মানে ভাইব্রেন্ট হয়ে উঠবে। এবং শুধু কন্টেন্ট ক্রিয়েটাররা নয়, সমাজের যে মানুষগুলো যারা হয়তো কোনো দল করেন না, নির্দিষ্ট কোনো দলের <clears throat> তাবেদারিতে তারা থাকেন না, কেননা তাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, যারা স্বাধীন স্বাধীন কথাগুলো উচ্চারণ করতে চান, সেই মানুষগুলো কিন্তু আস্তে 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 সামাজিক পরিবর্তনের রাজনীতিকে ভারতবর্ষে প্রথিত করার চেষ্টা করবে। কেন দলগুলোকে আমরা দেখে নিয়েছি, ভারতবর্ষের যে দলগুলোকে আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে সেই দলগুলোর মধ্যে দিয়ে যে গভীরতর সামাজিক পরিবর্তনের আশা ভারতবর্ষ করে এসেছিল, এখনও অবধি তার ধারে কাছে আমরা হয়তো পৌঁছতে পারিনি। ফলে আমি দলহীন রাজনীতির কথা বলছি না, আমি বলছি এই প্রবণতা আরও বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে আধুনিক চিন্তার জায়গা, যে চিন্তাটা আমাকে মুগ্ধ করলো, meghnerdের এই চিন্তার সঙ্গে তিলোত্তমার বাবা মার এই চিন্তা, দুটো চিন্তার মধ্যে হয়তো আপাতভাবে আপনি দেখবেন একটা উত্তর মেরুর হলে আরেকটা দক্ষিণ মেরুর, কিন্তু দুটো চিন্তা আপাতভাবে বিচ্ছিন্ন মনে হলেও দুটো চিন্তার মধ্যে তীব্রতম আধুনিকতা আছে। একটা চিন্তা পরিষ্কার বলছে যে মৃত্যুদণ্ডের ভেতর দিয়ে এই সমস্যার সমাধান হবে না। আরেকটা চিন্তাও পরিষ্কার বলছে meghnerdদের, যে সাংবাদিকদের বা কন্টেন্ট ক্রিয়েটারদের যারা নতুন কিছু অন্তত পৃথিবীর সামনে রাখতে চায়, তাদের আরও সমাজে বৃহত্তর ভূমিকা রাখতে হবে। বাংলায় তো এই আওয়াজটা তুলতে হবে, বাংলাতেও এই আওয়াজটা তুলতে হবে যে why not content ক্রিয়েটাররা এবং সমাজে যারা নতুন স্বপ্ন দেখেন তারা। এই বলে আজ এখানেই শেষ করছি। বইমেলা ইত্যাদি নানা বিষয় রয়েছে, অনেক কিছু ভাবায়, কিন্তু অসুখটা অদ্ভুতভাবে মাঝে মাঝে চেপে ধরে, ফলে চলছে ব্যাপারটা। ঠিক আছে, katha Mukh দেখতে থাকুন, katha Mukhের সঙ্গে থাকুন, আর কি বলবো। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।